হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস এইটের গণিতের অনুশীলনী চার দশমিক দুই এর আপনাদের দুই নংয়ের যে সরল কর আছে সেগুলো আমরা আলোচনা করব। তো ক তারপর খ এভাবে সবগুলো আলোচনা করব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট প্রত্যেকটা অঙ্ক আমরা সমাধান করতেছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এই ধরনের সরল অঙ্ক করতে হলে আমাদের এই অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্কই হচ্ছে কিন্তু এই দুইটা সূত্র দিয়ে। এরপরে মান নির্ণয়ের জন্য যে অনুসিদ্ধান্তগুলো সেগুলো আমরা করব। তো যেহেতু এই অঙ্কগুলোতে এই দুইটা সূত্র অ্যাপ্লাই হবে, that's why আমাদেরকে এই দুইটা সূত্র খুব ভালো করে মনে রাখতে হবে। এখন এটা কি? এটা হচ্ছে A plus B whole cube মানে A square plus three A square B plus three A B square plus B cube, এই যে এই সূত্রটা। তো এখানে সবগুলোতেই প্লাস, প্রথমে A cube plus B cube, তারপর হচ্ছে একবার হচ্ছে এর উপর স্কোয়ার, পরের বার বির উপর স্কোয়ার, ঠিক আছে। আর মাইনাসের বেলায় প্রথমে প্লাস, পরে মাইনাস, পরে প্লাস, পরে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস মাইনাস, ঠিক আছে। আর পুরাটা এর মধ্যেই, তাহলে প্লাস আর মাইনাসের মধ্যে তেমন কোনো ব্যবধান নাই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এই যে ক নাম্বার অঙ্কটা, এটা যদি আমরা করি তাহলে এখানে আমাদের কোন জিনিসটা আসলে ফলো করতে হবে ফলো করতে হবে দেখো আমরা সূত্রতে জানি কিন্তু এ আর বি থাকে, তারপর হচ্ছে এ আর বি দিয়ে হচ্ছে এই যে সূত্রের যে মানটা সেটা থাকে। কিন্তু এখানে যদি তুমি ফলো করো তাহলে যদি দেখতে পারবা, দেখো এই জিনিসটাকে যদি আমরা এ ধরি, যে এই যে থ্রি এক্স প্লাস ওয়াই, এই পুরো জিনিসটাকে যদি আমরা এ ধরি, এই যে দেখো তাইলে এ ইস কিউব, এই যে এ কিউব, তারপর প্লাস, তারপর থ্রি, তারপর হচ্ছে এ যে এইটা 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 স্কোয়ার, তারপর এটাকে যদি বি ধরি তাইলে three A square B plus three A B square, আবার প্লাস এই যে বি মানটা দিয়ে কিউব, তাহলে হুবহুব আমাদের কিন্তু এই সূত্রের সাথে কি মিলে গেছে আমাদের এটা, বুঝতে পারছো? তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই জিনিসটাকে এ চিন্তা করতে হবে, আমাদের মাথার মধ্যে এটা চিন্তা আনতে হবে যে এই জিনিসটাকে যদি আমি এ চিন্তা করি তাহলে A cube plus three A square B, এটাকে যদি বি চিন্তা করি তাহলে three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব, ঠিক আছে। তাহলে কোনটা হয়, এইটার সাথে হুবহু ম্যাচিং হয়। আর যদি এরকম থাকতো কোনো কোথাও যদি এরকম এই যে লাইনটা থাকতো তাহলে কিন্তু সেটার পরিবর্তে আমরা এটা লিখতে পারতাম। যেভাবে আমরা এ প্লাস বি হোল কিউবের পরিবর্তে এটা লিখতে পারি, ঠিক সেমভাবে এইটার পরিবর্তেও আমরা কিন্তু A plus B whole cube লিখতে পারি। তাহলে এই জিনিসটার পরিবর্তেও আমরা কি লিখতে পারি, A plus B whole cube লিখতে পারি। সেক্ষেত্রে আমাদের এ হচ্ছে এই যে ভিতরের এইটুকু, বি হচ্ছে আমাদের এইটুকু, ঠিক আছে। তাহলে আমরা এইটার পরিবর্তে তাহলে কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি আমাদের এটা হচ্ছে যেহেতু এ, এই যে এ এটা লিখলাম, প্লাস আমাদের বি কোনটা, ওই যে ওইটা বা এটা, এই যে থ্রি এক্স মাইনাস হচ্ছে ওয়াই, তাহলে বি লিখলাম, তাহলে A plus B whole cube, ঠিক আছে, ওকে।
তাহলে আশা করি তোমরা বুঝছো ব্যাপারটা, যেহেতু আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারবো। তো যেহেতু এইটা পুরোটা হচ্ছে এটার সাথে ম্যাচিং হয়, তার মানে এটার পরিবর্তে আমরা এটা লিখলাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এ, এই যে এটা, আর বি হচ্ছে আমাদের এটা, তাইলে A plus B whole cube, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো A plus B whole cube হলে এখন আমরা হচ্ছে ব্র্যাকেটগুলো উঠাই দেবো, ঠিক আছে? তো আমরা পরের লাইনে যাই, সমান সমান, তাহলে প্রথমে যেটা আছে সেটা থ্রি এক্স প্লাস ওয়াই, এবার এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, মনে রাখবা কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস মাইনাস থাকে তাহলে ওই প্লাস দিয়ে পুরোটাকে গুণ করতে হয়, অথবা ওই মাইনাস দিয়ে পুরো, এখানে যদি মাইনাস থাকতো মাইনাসটা দিয়েও আমরা এটাকে গুণ করে বসাতাম, কারণ ব্র্যাকেটটা উঠানোর আগে এগুলো আমরা গুণ করতে হবে। তাহলে এই যে থ্রি এক্সের সামনে ব্র্যাকেটের আগে কি আছে, থ্রি এক্সটা কিন্তু প্লাসের, এই যে এখানে কিছু নাই মানে প্লাস একটা আছে, মাইনাস হলে মাইনাস দেওয়া থাকবে, কিন্তু মাইনাস যদি না থাকে তাহলে সেখানে বুঝতে হবে একটা প্লাস দেওয়া আছে। তাহলে এই যে প্লাস, এই প্লাসে প্লাসে প্লাস, আর থ্রি এক্সে থ্রি এক্স, দেখো প্লাসে প্লাসে প্লাস, থ্রি এক্সে থ্রি এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এই যে ওয়াই এর ওয়াই, ঠিক আছে, ওকে, দেন হচ্ছে হোল কিউব, ওকে। এরপরে দেখো এখন দেখো এখানে প্লাসে থ্রি এক্স, এখানে প্লাসে থ্রি এক্স, তাহলে প্লাসে থ্রি এক্স। এখন তোমাদের আরেকটা জিনিস শিখতে হবে, আমি একটু কলম আরেকটা নিই। দেখো আরেকটা জিনিস আমাদেরকে কি খেয়াল রাখতে হবে, যদি কখনো আমাদের এই যে থ্রি এক্স গুণ হচ্ছে থ্রি এক্স থাকে তাহলে আমরা তখন কি করব, তখন এই তিনে তিনে গুণ করে তিন তিরিকা নয়, আর এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার এটা হয়। কিন্তু কখনো যদি আমাদের three x plus three x থাকে তখন সেই জিনিসটা কিন্তু গুণ না, সেই জিনিসটা হচ্ছে যোগ। যোগের বেলা আমরা কি করব, এই যে প্লাসের তিনটা এক্সটার সামনে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাসের তিনটা এক্স প্লাসের তিনটা এক্স আমরা একত্র করবো, তাহলে কয়টা হয়েছে, তাহলে সিক্স হয়েছে, সিক্স এক্স প্লাসের ছয়টা এক্স, তাহলে এই প্লাসের থ্রি এক্স এই প্লাসের থ্রি এক্স প্লাসের হচ্ছে সিক্স এক্স, আর এই যে প্লাসের ওয়াই আর মাইনাসের ওয়াই, প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই আমরা কেটে দিতে পারি, কেটেও দিতে পারি অথবা এটা এভাবে রেখেও দিতে পারি, তারপরে স্কোয়ার দিয়ে হোল কিউব, ঠিক আছে। তারপর এখন আমাদের সিক্সের উপর কিউব আছে, এক্সের উপরও কিউব আছে, তো সিক্সের উপর কিউব মানে হচ্ছে six into six into six, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশকে আবার ছয় দিয়ে গুণ করবো, তাহলে ছয় ছয় ছত্রিশ, আর থাকে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, ঠিক আছে, অর্থাৎ আমাদের দুইশো ষোলো, আর এক্সের উপর যেহেতু কিউব তো এক্স কিউব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের মান হচ্ছে ক এর মান হচ্ছে আমাদের কত, দুইশো ষোলো এক্স কিউব। খুবই সুন্দর একটা অঙ্ক। এবার হচ্ছে আমরা খতে চলে যাই, ঠিক আছে। তো দেখো আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলা আছে, খ নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে যে two P plus five Q whole cube, two P plus five Q whole cube, মানে এটাকে যদি আমরা এ ধরি, দেখো ম্যাচিং হয় থ্রি, আবার two P plus five Q, আর এই যে five Q minus two P এটাকে আমরা বি ধরলাম, তাহলে এটা এ, এটা বি, এটা সরি এটা এ, এটা বি, আবার এটা এ, এটা বি, ওটা বি। তো এটাকে যদি আমরা এ ধরি, দেখো হিসাবটা আমাদের কি হয় যে এ কিউব হয় প্লাস এই যে থ্রি, এটা হয় এ স্কোয়ার, আর এটা তো বি, তাহলে বি, এরপর আবার দেখো প্লাস এই যে থ্রি, আবার এটাকে এ, ওটা যদি আমরা বি ধরি তাহলে বি স্কোয়ার, লাস্টেরটা আমাদের প্লাস কিন্তু হয় হচ্ছে এই যে লাস্টেরটা কিন্তু বি ধরলে বি কিউব, তাহলে আমাদের মিলে গেছে কিন্তু এটা অলরেডি যে A cube plus three A square B plus three A B square plus B cube, এই যে এটার সাথে ম্যাচিং হয়ে গেছে। তাহলে আমরা জানি সূত্রের এই মানটার সাথে কিন্তু এটা লেখা যায়, ঠিক আছে। তাহলে এটার পরিবর্তে যেভাবে এটা লেখা যায় এটার পরিবর্তে এটা লেখা যায়, তাহলে মানে আমাদের এটা কিন্তু হুবহুব সূত্রের সাথে ম্যাচিং হয়ে গেছে। That's why আমরা এটার পরিবর্তে কিন্তু এই সিস্টেম অনুযায়ী A plus B whole cube লিখতে পারি। তাইলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি। তাহলে পরের লাইনে আমরা ইচ্ছা করলে লিখতে পারি যে, তোমরা এটা লেখার দরকার নাই, আমি জাস্ট বোঝানোর জন্য লিখলাম। তাহলে আমাদের এ হচ্ছে এটা যে টু পি প্লাস হচ্ছে ফাইভ কিউব, এটা যে এ ধরলাম তাহলে এ, তারপর প্লাস বি হচ্ছে কোনটা এটা, তাহলে সেটা কি ফাইভ কিউব মাইনাস হচ্ছে টু পি, ওকে, দেন দুইটা মিলাইয়া হোল কিউব, যেহেতু আমাদের এটার পরিবর্তে হচ্ছে আমরা এই হোল কিউবটা লিখতে পারি, ঠিক আছে, অথবা আর একটু সুন্দর করে লিখি, ওকে। তারপর আমরা এখন হচ্ছে ব্র্যাকেটটা উঠাবো। তো আমরা লিখি যে প্রথমটাতে ব্র্যাকেট উঠাইতে কোনো অসুবিধা নেই, টু পি প্লাস হচ্ছে ফাইভ কিউব, এরপরে প্লাসে প্লাসে প্লাস ফাইভ কিউব, প্লাসের বেলায় চিহ্ন কোনো পরিবর্তন হয় না, তারপর আমরা হিসাব করে নিল যে প্লাসে মাইনাসে মাইনাস আর হচ্ছে টু পি, ওকে, দেন হচ্ছে ব্র্যাকেটের হোল কিউব সমান সমান, এই যে দেখো এখানে প্লাসের টু পি, এখানে কিন্তু মাইনাসের টু পি, তাইলে এই প্লাসের টু পি মাইনাসের টু পি কাটা, অথবা প্লাসের টু পি থেকে মাইনাসের টু পি বাদ দিলে জিরো থাকে, তাইলে টু পি টু পি বাদ, এখানে ফাইভ কিউব প্লাসের, এখানেও ফাইভ কিউব প্লাসের, তাইলে প্লাসের কিন্তু ফাইভ কিউব ফাইভ কিউব মিলায় টেন কিউব হয়ে গেছে, ঠিক আছে, তাহলে টেন কিউব, ওকে। তারপর যে হোল কিউব আছে হোল কিউব, দেন হচ্ছে এই টেনকে যদি কিউব করি তাহলে দশ কয়টা, দশ হচ্ছে তিনটা, তাহলে যদি আমরা দশ তিনটাকে গুণ করি তাহলে কত হবে, দুইটা তিনটা, অর্থাৎ হবে হচ্ছে এক হাজার। আর কিউকে যদি আমরা হচ্ছে কি করি, কিউব করি, তাহলে কিউ কিউব হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের খ নাম্বার অঙ্ক। দেখো আমাদের গ না গ আর গ হচ্ছে সেম, তো আমরা ঘ নাম্বারটা লিখলাম। তো এখানে দেওয়া আছে six M plus two whole cube minus হচ্ছে three into six M plus two whole square into six M minus four, আবার plus three into six M plus two into হচ্ছে six M minus four whole square, এটাতে স্কোয়ার, আবার minus six M minus four whole cube. তাহলে এটা আগের মতোই যদি আমরা এটাকে এ ধরি তাহলে হয় হচ্ছে A cube minus three into এটাকে যদি এ ধরি তাহলে থ্রি এ স্কোয়ার, এটা বি, তারপর হচ্ছে এই যে প্লাস, তারপর হচ্ছে এটাকে যদি এ ধরি তাহলে থ্রি এ, আর ওটাকে এই যে সিক্স এম মাইনাস ফোরকে যদি বি ধরি বি, তাহলে মাইনাস হচ্ছে আবার এই যে বি কিউব। তাহলে কিন্তু আমাদের মাইনাসের সূত্রটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে। দেখো A cube minus three A square B plus three A B square minus B cube, এইটা হুবহু ম্যাচিং হয়ে গেছে, যার কারণে আমরা এটার পরিবর্তে যেভাবে এটা লিখতে পারি, তাহলে এই সূত্রের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই যে এ মাইনাস হচ্ছে বি দিয়ে হোল কিউব দিতে পারি, অর্থাৎ এই জিনিসটা আমরা লিখতে পারি। তো এই জিনিসটা তাহলে আমরা লিখে ফেলি, খুবই সহজ একটা অঙ্ক। তাহলে সমান সমান, তাহলে এ হচ্ছে আমাদের এটা যে সিক্স এম প্লাস হচ্ছে টু, তাহলে এ লিখলাম, মাইনাস দিলাম, বি হচ্ছে এটা যে সিক্স এম মাইনাস হচ্ছে ফোর, তারপর হচ্ছে হোল কিউব দিয়ে দিলাম, ঠিক আছে, যেহেতু A minus B whole cube, ঠিক আছে। কখনো কখনো কিন্তু অঙ্কে হচ্ছে এইটা প্রথমে দেওয়া থাকবে, দ্বিতীয়তে এটা থাকবে, আর এই যে থ্রি দিয়ে হচ্ছে যতটুকু ইন্টু ছিল না এটা হচ্ছে পরে দিতে পারে, তখন আমরা ঠিক কি করব, এটা প্রথমে দিব, এটা শেষে লিখবো, এই দুইটাকে হচ্ছে কি আগে পরে করে লিখবো, যাতে করে আমাদের সূত্রটা আমরা এইভাবে ম্যাচিং করতে পারি, ঠিক আছে। ওকে, তো আমরা এখন হচ্ছে ব্র্যাকেট উঠাবো, তো সমান সমান দিলাম, তাহলে যে প্রথমটা সিক্স এম প্লাস টু আছে টু, এখন এই যে মাইনাস দিয়ে কিন্তু এটাকে গুণ করতে হবে, কারণ এটা সামনে মাইনাস আছে। তো প্লাসের বেলা যেরকম ছিল ওরকমই হয়ে গেছে, কিন্তু মাইনাসের বেলায় চেঞ্জ হবে। দেখো এই সিক্স এম এর সামনে কি আছে, ব্র্যাকেটের আগে কিন্তু অবশ্যই প্লাস আছে, কারণ সিক্স এম এর সামনে হচ্ছে প্লাস মাইনাস কিছু নাই, মানে হচ্ছে সেখানে প্লাস আছে। তাইলে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এম, আবার মাইনাসে আর মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস ফোর, ঠিক আছে। অবশ্যই আমাদেরকে এটা গুণ করতে হবে এই হোল কিউব। তারপর দেখো এখন এই যে সিক্স এম প্লাসের এই সিক্স এম মাইনাসের, তাইলে প্লাসের সিক্স এম মাইনাসের সিক্স এম বাদ, অথবা প্লাসের সিক্স এম থেকে মাইনাসের সিক্স এম বাদ দিলে জিরো থাকে। তাইলে এটা লেখা সিক্স এম সিক্স এম কাটা, এখানে প্লাসের টু এখানে প্লাসের ফোর, তার মানে প্লাসের সিক্স মানে হচ্ছে দুই হচ্ছে আর চার, আমরা কি করছি একত্র করছি, দুইটা যেহেতু একই জিনিস, একটা যোগের দুই আর একটা যোগের চার, তার মানে যোগের ছয়। যদি যোগের দুই না হয়ে যদি বিয়োগের দুই হতো তাহলে যোগের চার থেকে বিয়োগের দুই বাদ দিতাম, আরও যোগের দুই থাকতো, কিন্তু এখন দুইটাই যোগের, যার কারণে যোগের দুই আর যোগের চার মিলাইয়া যোগের ছয়, অর্থাৎ যোগ দেওয়া লাগবে না, মানে প্লাস দেওয়া লাগে না প্রত্যেকটা হলে। তাহলে সিক্স হোল কিউব, এবার আমরা সিক্সকে কিউব করলাম, তাহলে সিক্সকে কিউব করলে কি হয় দেখো, আমরা জানি হচ্ছে সিক্সকে কিউব করলে হচ্ছে ছয় গুণ ছয় গুণ ছয়, অর্থাৎ ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশকে যদি আবার ছয় দিয়ে গুণ করি তাহলে এটার সাথে আবার ছয় দিয়ে যদি গুণ করি, দেখো ছয় ছয় ছত্রিশ, আমি এখানে লিখি ছয় ছয় ছত্রিশের ছয়, হাত থাকে তিন, তিন ছয় আঠারো উনিশ বিশ একুশ, অর্থাৎ আমাদের কত হয় দুইশো ষোলো। আশা করি তোমরা বুঝতে পারছো। তাইলে আমাদের গ নাম্বারের উত্তর হচ্ছে কত দুইশো ষোলো। এরপর আমরা এখন ও নাম্বারটা আলোচনা করব। তো দেখো আমাদের ও নাম্বারটা আমরা এখানে লিখে ফেলেছি। তো ও নাম্বারটা তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, বাট এটা কোনো কঠিন না, এটাও খুবই সহজ একটা অঙ্ক, জাস্ট আমাদেরকে বুঝলেই হলো ব্যাপারটা। তো আমরা যেহেতু এতক্ষণ ধরে অঙ্ক করছিলাম যে প্রথমে এ কিউব, এটাকে যদি এ ধরি, এ কিউব প্লাস এটা হচ্ছে বি কিউব, একটা থাকে প্রথমে একটা থাকে শেষে, কিন্তু এখানে দেখছো এটার পরে কিন্তু এটা দিয়ে দিয়েছে, অর্থাৎ এই দুইটাকে আগে লিখে ফেলছে। এরপর এখানে একটু এলোমেলো করে দিচ্ছে। আগে আমরা দেখতাম three A square B plus three A B square, এটা ম্যাচিং হইতো, বাট এখানে কিন্তু এটা ধারে কাছে দিয়েও যায় নাই, ওরকম কিছুই দেয় নাই। কিন্তু আমাদের ওরকম কিছু একটা আনতে হবে, সেটা আমাদেরকে টেকনিক খাটিয়ে আনতে হবে। তো আমরা যেহেতু এতবার করছিলাম, প্লাসেরগুলো আমরা প্রথমে লিখছিলাম আর মাইনাসেরটা হচ্ছে পরে লিখছিলাম, যদিও ওনারা আগে মাইনাসেরটা দিয়ে দিচ্ছে, তো আমরা এটাকে সরাইয়া একটু পরে লিখি, অসুবিধা নেই, ঠিক আছে, আগে পরে করে লেখা যায়। তাহলে আমরা প্রথমে হচ্ছে এই জিনিসটা লিখি যে X plus Y whole cube, এটা লিখলাম। তারপর এটা লিখি, যেহেতু মাঝখানে এই জিনিসটা থাকতো যে হচ্ছে থ্রি এ স্কোয়ার বি, এটাকে আমরা ওরকমই বানাবো, তো আমরা সেটা আগে লিখি যে হচ্ছে আমাদের সিক্স এক্স ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে এরপর হচ্ছে এটা তো এখানে কিছু নাই মানে এটা প্লাস আছে, তাহলে প্লাসের হচ্ছে আমাদের কি X minus Y whole cube. তার মানে আমরা জাস্ট হচ্ছে কি করছি, আমরা প্রথমে এই জিনিসটা রাখছি, পরে এই জিনিসটা রাখছি, এরপরে এই প্রথম জিনিসটাই না শেষে লিখছি, কোনো সমস্যা নাই, কোনো কিছু আমরা চেঞ্জ করিনি, শুধু একটু এদিক সেদিক করে লিখছি আমাদের সুবিধার জন্য, ঠিক আছে। এবার আমরা বুঝতে পারছি ব্যাপারটা মোটামুটি আমাদের একটু ক্লিয়ার হয়েছে। এখন দেখো আমরা প্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের একটা সূত্র, সেই সূত্রটা হচ্ছে কি, আমরা কিন্তু সবাই জানি আমাদের যে একটা সূত্র আছে, আমরা চার দশমিক এক করতে গেছি আর পারি শিখছি, X square minus Y square মানে কিন্তু এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই, এটা কিন্তু আমরা সবাই জানি X square minus Y square. তাইলে দেখো এখানে কিন্তু আমাদের X square minus Y square আছে, তাহলে X square minus Y square যেহেতু আছে এটার পরিবর্তে কিন্তু আমরা ইচ্ছা করলে এই জিনিসটা লিখতে পারি, কোনো অসুবিধা নেই। আর দেখো এখানে আছে সিক্স এক্স, আমাদের এই সূত্র কিন্তু কোনোভাবে ম্যাচিং হবে, তাহলে আমাদের এই সূত্রের মধ্যে কি সিক্স আছে কোথাও? নাই, আমাদের কিন্তু থ্রি আছে। তাহলে এই সিক্সকে ভেঙে কিন্তু আমরা লিখতে পারি সিক্সের পরিবর্তে টু আর থ্রি লিখতে পারি, ঠিক আছে। তাহলে পরের লাইনে আমরা লিখি সমান সমান আমাদের প্রথমটুকু যেভাবে আছে এক্স প্লাস ওয়াই হোল কিউবের হোল কিউব লিখে ফেলি, কোনো অসুবিধা নেই। প্লাস এই যে দেখো এখানে সিক্স এক্স ছিল না, এই সিক্স এক্সটাকে আমরা ভেঙে কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে থ্রি আর হচ্ছে কি লিখতে পারি two X, three into two X. তারপর এই জিনিসটার পরিবর্তে কি লিখতে পারি? এখানে লিখতে পারি হচ্ছে একবার এক্স প্লাস ওয়াই ইন্টু আরেকবার কি লিখতে পারি, এই যে এক্স প্লাস ওয়াই, আমরা হচ্ছে এটাকে আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট দিলাম না, ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এই যে সিক্স এক্সের পরিবর্তে থ্রি ইন্টু টু এক্স লিখলাম, তাহলে তিন দুগুণে ছয় সিক্স এক্সে মিলবে, এটার পরিবর্তে তো এটা লেখাই যায় লিখলাম, ঠিক আছে। আমি সূত্রটা জাস্ট এখান থেকে একটু মুছে দিলাম যাতে আমাদের অঙ্ক করতে সুবিধা হয়। এরপর প্লাস যে আমাদের X minus Y whole cube আছে সেটাও লিখে দিলাম, ঠিক আছে। খুবই সহজ একটা ব্যাপার, জাস্ট হচ্ছে কি করছি, জাস্ট হচ্ছে সিক্স এক্সকে ভেঙে থ্রি ইন্টু টু এক্স লিখছি, আর হচ্ছে এই জিনিসটার পরিবর্তে আমরা সূত্রের মানটা বসাই দিছি, এটুকুই তো করছি। এখন দেখো আমাদের একটু ঝামেলা করতেছে কে, এই টু এক্সটা, টু এক্সটা আমাদের কি করতেছে একটু সমস্যা করতেছে। তো আমরা হচ্ছে অঙ্কের সুবিধার্থে টু এক্সটাকে এটার পরে লিখতে পারি। দেখো যদি এখানে থ্রি ইন্টু টু লিখি, তুমি ইচ্ছা করলে তিন দুগুণে কত ছয়, কিন্তু যদি আমি লিখি টু ইন্টু থ্রি তার মানে কত তিন দুগুণে ছয়, তাহলে গুণের বেলায় আগে পরে করে বসাইলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আমরা আমাদের এই লাইনটাকেও একটু টু এক্সটাকে এটার পরে বসাই, এখানে বসাই, ঠিক আছে। তাও কেন বসাইতেছি একটু পরে দেখাচ্ছি। X plus Y whole cube plus three into X plus Y into X minus Y, তারপর হচ্ছে ইন্টু হচ্ছে আমাদের এই টু এক্স, ঠিক আছে। এরপর প্লাস যেটা আছে X minus Y whole cube. এখন দেখো এই যে টু এক্সটা আছে, এই টু এক্সটা আসারও কোনো একটা কারণ আছে, কারণ ওনারা বইয়ের মধ্যে টু এক্সটা দিছে, কারণ এইটার টু এক্সের পরিবর্তে যে কোনো একটা মান আছে এই জন্যই দিছে। এখন দেখো আমাদের এই টু এক্স আসলে কার মান, তোমরা তো এটা হয়তো জানবা না। যদি তোমরা এই যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই আছে না, মানে এ আর হচ্ছে বি, এই দুইটাকে যদি যোগ করো তাহলে কিন্তু টু এক্স হবে। দেখবা দেখো এ হচ্ছে কত আমাদের এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই হচ্ছে আমাদের কি বি, তাহলে এ যোগ বি, তাহলে দেখো এটা এটা যোগ করলে যোগের বেলায় তো চিহ্ন কোনো পরিবর্তন হয় না, তাহলে একটা প্লাসের এক্স একটা প্লাসের এক্স, প্লাসের হচ্ছে কি টু এক্স আর একটা প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা, তাহলে আর কিছু থাকে না, তাহলে এটা এটা বাদ অর্থাৎ টু এক্স। তাহলে টু এক্সের পরিবর্তে ইচ্ছা করলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই ইন যোগ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই দুটাকে আমরা কি করছি যোগ করছি। তাহলে আমাদের এই যে এ অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই দুটো যদি যোগ করি তার মান কি আসে টু এক্স আসে। তাহলে টু এক্স যদি দেওয়া থাকে টু এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি কি এক্স প্লাস ওয়াই যোগ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো বাকিটুকু যেভাবে আসো ওভাবে লিখি যে এক্স প্লাস ওয়াই ছিল হোল কিউব, হোল কিউব লিখলাম, plus three into X plus Y into x minus y লিখলাম। এই টু এক্সের পরিবর্তে আমরা কি লিখলাম, আমরা লিখতে পারি হচ্ছে এই যে এক্স প্লাস ওয়াই যোগ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, আজান দিচ্ছে। এরপর হচ্ছে আমাদের এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এইটুকু হচ্ছে কার মান, টু এক্সের মান। এরপর প্লাস হচ্ছে আমাদের যে x minus y whole cube ছিল সেটা লিখলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের যদি কোনো কিছু ব্র্যাকেটের মধ্যে থাকে, যেমন আমরা যদি এখানে three a into b plus c থাকতো, তাহলে আমরা কি করতাম, এই পরের লাইনে থ্রি এ দিয়ে এটা গুণ করতাম, তাহলে লিখতাম হচ্ছে থ্রি এ বি, আবার যোগের যোগ, আবার থ্রি এ দিয়ে সিকে গুণ করতাম, তাহলে আমরা লিখতাম থ্রি এ সি, এভাবে লিখতাম না। এখন ঠিক সেমভাবে এই যে এই জিনিসটা কিন্তু এই জিনিসটার সাথে গুণাকার আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম, মানে এই যে টু এক্সের সাথে কিন্তু এই জিনিসটা গুণাকারে ছিল, তাহলে এই জিনিসটাকে আমরা এই জিনিসটা পুরোটার সাথে গুণ করবো না, মাঝখানে যেহেতু একটা প্লাস আছে, এই জিনিসটা একবার এটার সাথে গুণ, যোগ দিয়ে আবার এই জিনিসটা আবার এটার সাথে গুণ, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা পরের লাইনে লিখি, দেখো যে আমাদের প্রথমে x plus y whole cube ছিল সেটা লিখলাম, প্লাস এখন দেখো এই জিনিসটাকে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে দেখো এখানে একটা এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস, তাহলে এক্স প্লাস ওয়াই দুইটা জিনিস হলে কি হয়, স্কোয়ার হয়ে যায়। তাইলে এই জিনিসটাকে যদি এই জিনিসের সাথে গুণ করি তাহলে থ্রি ইন্টু এই x plus y, x plus y মিলে কি হয়েছে x plus y whole square, আর যে এক্স মাইনাস ওয়াই রয়ে গেছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। অর্থাৎ এই জিনিসটাকে এটার সাথে গুণ করার কারণে এটা হয়েছে। এরপর প্লাসে প্লাসে প্লাস, আবার এই জিনিসটাকে যখন এটার সাথে গুণ করব তাহলে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াই এর সাথে কী হবে, এটার মতো x minus y whole square হবে। তাহলে থ্রি এক্স প্লাস ওয়াই লিখি আগে, three into x plus y into এই যে এক্স মাইনাস ওয়াইটা এটার সাথে এখন কি হয়ে গেছে x minus y whole square হয়ে গেছে, ঠিক আছে। আর পরে যেটা আছে প্লাসের যে x minus y whole cube সেটা লিখে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটাকে যদি এ ধরি, a cube plus three a square b plus three a b square plus হচ্ছে বি কিউব, তার মানে আমাদের কি হয়ে গেছে এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়ে গেছে। তাহলে আমরা এটাকে এ ধরলাম, তাইলে এক্স প্লাস ওয়াই অর্থাৎ এ, তারপর প্লাস আমাদের বি কোনটা x minus y, x minus y, তাইলে বি, তাইলে a plus b whole cube. তারপর আমরা হচ্ছে কি করব, এখন হচ্ছে এই যে ব্র্যাকেটটা উঠাবো, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাসে প্লাসে প্লাস এক্স প্লাসে মাইনাসে minus y whole cube, okay. তো দেখো এখানে একটা প্লাসের এক্স প্লাসের এক্স, এখানে একটা প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই, প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা, প্লাসের এক্স প্লাসের এক্স মিলায় কি হয় প্লাসের টু এক্স, সমান হচ্ছে কি হয় প্লাসের হচ্ছে টু এক্স হয়, টু এক্স হোল কিউব সমান সমান টু এর উপর কিউব মানে কত, দুই হচ্ছে তিনটা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে টু কিউব মানে এইট আর এক্স কিউব মানে এক্স কিউব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের ও নাম্বারের উত্তর কিন্তু এইট এক্স কিউব। আশা করি বুঝছো, খুবই সহজ অঙ্ক। শুধু আমরা টু এক্সের পরিবর্তে কি লিখছি এক্স প্লাস ওয়াই অর্থাৎ এ প্লাস বি, এই এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই যদি যোগ করি তাহলে কিন্তু টু এক্স হয়, যোগ করে দেখাইছিলাম। আর এটার সাথে আমরা কি করব, এই জিনিসটাকে একবার এটার সাথে গুণ করবো, যেহেতু ব্র্যাকেট, এই জিনিসটা একবার এটার সাথে, আবার এই জিনিসটা একবার এটার সাথে, ঠিক আছে? কারণ এই পুরোটা এটার সাথে গুণাকারে আছে, এই যে ইন্টু, ঠিক আছে? তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। আর পরের পার্টে আমরা বাকি অঙ্ক যেগুলো আছে সেগুলো করবো।